কিছু স্মৃতি ভালো হওয়ার কারণ থাকলেও জীবন থেকে মুছে নিতে হয়, কারণ যখন সেই মানুষটা থাকে না তখন সেই স্মৃতিগুলো কাঁদায়। তুমি আমার ব্যক্তিগত মানুষ, তোমার পাশে অন্য কাউরে দেখলে আমার সহ্য হয় না। যদি আস্তে আস্তে কমে যায় কথা আর গল্প, তাহলে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার থেকে বিকল্প। তারে ধরতে ইচ্ছে করলেও ধরতে পারি না, কারণ সে আমার কল্পনায় আছে, বাস্তবে নয়। একদিন প্রচণ্ড আফসোস নিয়ে বলবা, হ্যাঁ পাগলটা একটু কথা বলার জন্য কতই না পাগলামি করত, কিন্তু আমি তাকে পাগল ভেবে দূরে সরিয়ে দিতাম। ডিয়ার জান, আমার প্রতি আপনার যদি কখনো রাগ কমে তাহলে একটা SMS দিন, আমি আপনার অপেক্ষায় সারা জীবন বসে থাকব। আমি বললাম তাকে আমি প্রতি মোনাজাতে চাই। আল্লাহ বললেন, আমি তো দিয়ে দিতাম, কিন্তু সে তো তোকে কখনই আমার কাছে চায়নি। এত দূর থেকেও মায়া জড়িয়ে রাখো, কি সাংঘাতিক তুমি। সে কখনোই জানবে না যে তাকে কতটা ভালোবাসি আমি। এখন শুধু হাসি আর ভাবি কাদের এতদিন আপন মনে করতাম। অপেক্ষায় আছি সেই দিনের জন্য যেই দিন তুমি নিজ থেকে ফোন দিয়ে বলবে ভালো নেই আমি তোমাকে ছাড়া। বুঝবা সেই দিন যেদিন আর আমি থাকবো না, খুঁজবে সেই দিন, কিন্তু সেই দিন আর আমায় পাবে না। সব মিথ্যে ছিল। আমার সাথে সারা জীবন থাকতে চাওয়া, আমার প্রতি দেখানো তার ভালোবাসা, একসাথে থাকা, স্বপ্ন পূরণে আমার সঙ্গী হওয়া, সব শুরু তোমাকে দিয়েই শেষ। আমার গল্পে যান তুমিই বেস্ট। কেউ পেয়েও অবহেলা করে, আর কেউ না পেয়েও অসম্ভব রকম ভালোবাসে। আমি শুধু রাগ দেখাইছিলাম, আর সে সম্পর্কটাই ভেঙে দিছে। সবার সাথে কথা বলতে ইচ্ছে করে না, কিন্তু যার সাথে মনে চায় সেই কেন বোঝে না। আল্লাহ আপনারে কি দেওয়া বানাইছে, আপনাকে দূর থেকেও দেখলে আমার মনের মধ্যে কম্পন দিয়ে ওঠে। মেসেজ দেওয়ার গতিই বলে দেয় কে কার কাছে ইম্পর্টেন্ট।
তোমার পিছনে হাজারো মানুষ ঘুরে, কিন্তু কেউ তোমারে আমার মতন করে চাইবে না। সে তো জানেও না যে তাকে পাওয়ার জন্য কতটা ছটফট করছি আমি। তাকে বার্তা পাঠানোর উপায় নাই, হয় না তার সাথে কথা। হ্যাঁ, তাকে বার্তা পাঠানোর উপায় নাই, হয় না তার সাথে কথা। কারে বলবো আমার কথা, আর কে বুঝবে আমার মনের ব্যথা। আপনার জন্য অপেক্ষা করব, কারণ আমি আপনারে ছাড়া অন্য কাউরেই চাই না। আমি অন্য কোনো মেয়ে না, শুধু তার প্রতি আসক্ত। আর সে অন্য কাউরে ভালোবাসত, তার চোখে আমি বিষাক্ত। অবহেলার প্রহর শেষ হলে ডাক দিও প্রিয়, আমি আবার তোমায় বলবো ভালোবাসি তোমায় আমি।